ইমাতাতুল আযা আনিত তারিক, রাস্তা থেকে কষ্টদায়ক জিনিস সরিয়ে দেওয়া। হরতাল চিরদিনের জন্য হারাম। রাস্তাঘাট বন্ধ করা কাজ চিরদিনের জন্য হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো জায়গাতে রাস্তা নিয়ে গণ্ডগোল দেখেছেন, তখন তিনি ঘোষণা দিয়েছেন যা ছিল তার ডবল হবে। তাতে যদি বাড়িঘর ভেঙে দেওয়া লাগে সেটাও আদেশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তার ব্যাপারে যত শক্ত সতর্ক, শরীয়তের কোনো অংশে তিনি এত শক্ত সতর্ক নন। একবার সাহাবীগণ বলছেন যে আমাদের তেমন কোনো জায়গা নাই বসার, তো আমরা রাস্তাতে বসতে চাচ্ছি। তখন আল্লাহ রসুল বললেন, না, ইয়াকুমুত তারিকা, রাস্তায় বসা থেকে সাবধান, বসতে পারবা না। তখন সাহাবীগণ বলছেন যে কোনো পথই নাই যে কি করা যায়। তো বললে তাহলে রাস্তায় নিরুপায় হয়ে যদি বসায় লাগে তাহলে কয়েকটা দায়িত্ব পালন করতে হবে। এক, চক্ষু নিচু রাখতে হবে। দুই, মানুষ যদি রাস্তা ভুলে গিয়ে জানতে চায় যে কোন দিকে যাব, তাহলে সেটা বলে দিতে হবে। তিন, মানুষের সালামের উত্তর দিতে হবে। চার, মানুষের চলাচলে যেন অসুবিধা না হয় সেটা লক্ষ্য করতে হবে। এসব শর্ত সাপেক্ষে তোমরা বসতে পারো অল্প সময়ের জন্য। রাস্তার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব সতর্ক ও সাবধান। এখানে যারা মোবাইল আপনাদের চালু রাখা হবে না, দয়া করে বন্ধ রাখবেন। আমি আপনাকে নতুনভাবে কোনো কষ্ট দিতে চাইনি। আপনাদের আগে থেকে জানা আছে আমি abdur razzak bin yousuf। আমার জীবনে কোনোদিন আমার গতিবিধি স্বভাব থেকে আমি পরিবর্তন হইনি। আমার জীবনে আমি কোনোদিন মাযহাব নিয়ে কথা বলি না। আমার জীবনে আমি কোনোদিন মানুষের বদনাম করি না। আমার জীবনে আমি কোনোদিন মানুষের প্রতিশোধ নিই না। আমার জীবনে আমি কোনোদিন সরকারকে হিসাব করে কথা বলি না। ও নিয়ে আমার কোনো পাতা নাই, ওটা আমি ছেড়ে দিয়েছি। আমার জীবনে আমি কোনোদিন অপ্রয়োজনীয় কেসা কাহিনী বলি না। অতএব আপনাকে আমি অনুরোধ জানাই যে আপনি খুব ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ সময়, অল্প সময় বসে থাকার চেষ্টা করুন। আমরা আমাদের আলোচনা তাড়াতাড়ি শেষ করে যাব, আমাদের পথ অনেক আছে। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে সবচেয়ে বড় ঈমান হলো, সবচেয়ে ছোট ঈমান হলো, কথা শেষ। তো আল্লাহ রসুল আর একটা বাক্য মধ্যে ঢুকিয়ে দিলেন, আল্লাহ হায়ামিনাল ঈমান, লজ্জা ঈমানের অংশ। এটা তো দরকার ছিল না। সবচেয়ে বড়টা হলো, সবচেয়ে ছোটটাও হলো। এখন তো উনি সত্তরেরও অধিক সিরিয়াল দিচ্ছেন না, খালি বললেন সবচেয়ে বড় আর সবচেয়ে ছোট। তা আর একটা বলছেন কেন? আর একটা বলছেন এই জন্য যে এ দিয়ে মানুষ দুনিয়াবি যত সুবিধা ভোগ করতে পারবে আর যত অন্যায় থেকে বেঁচে থাকবে, আর কোনো ইমানের শাখা দিয়ে বেঁচে থাকতে পারবে না। সেটার নাম হলো লজ্জা। তা আমরা এখানে কথা বলি দোকানে আড্ডা পিটে কেন? লজ্জা নাই সেই জন্য। আমরা এখানে কথা বলছি আর একজন মোবাইলে প্রেমের গল্প করছে কেন? লজ্জা নাই সেই জন্য। আমরা এখানে কথা বলছি কোরআন হাদিসের, আর একজন নিজেকে নিয়ে ব্যস্ত কেন? লজ্জা নেই সেজন্য। লজ্জা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল কালামান নবুয়াতিল উলা, সকল নবীর একটা বাক্য ছিল। আদম আলাইহিস সালাম বলতেন, ইব্রাহিম আলাইহিস সালামও বলেছেন, নূহ আলাইহিস সালামও বলেছেন, ঈসা মুসা সব নবী বলেছেন, আমাদের নবীও বলেছেন কি, এজালাম তাস্তাহি ফাসনামা সেইতা, যখন তুমি লজ্জা করবে না তখন তুমি সবই করতে পারো। লজ্জা আছে যার কল্যাণ আছে তার, লজ্জা নেই যার কল্যাণ নেই তার। লজ্জা আছে যার ঈমান আছে তার, লজ্জা নেই যার ঈমান নেই তার। আল্লাহুল ঈমান কারণাও জামিয়া, লজ্জা এবং ঈমান দুটা একসাথে আছে, এভাবে জমা। এই যা রফি আহাদুমা রফিল আখার, একটা যদি উঠে যায় তাহলে আর একটা এমনিতেই চলে যাবে। যদি লজ্জা আপনার ভিতর থেকে বিদায় নিয়ে নেয় তাহলে বুঝতে হবে ঈমান নেই। বলতে পারেন আপনি যে একটা মানুষ তাহাজ্জুদ পড়ে, হজ করে, উমরা করে, তারপরেও জেনা করে কি করে? তারপরেও মদ খায় কি করে? তারপরেও দোকানে বসে ঘন্টার ঘন্টা আড্ডা পিটে ল্যাংটা মেয়েকে দেখে, এটা হয় কি করে? ও তো হজ করেছে, ও তো তাহাজ্জুদ পড়ে, তো এটা হয় কি করে? মানে ঈমান কম। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে।
মানে পাপকে ঠেকানো যায় কি দিয়ে? ঈমান দিয়ে। তো একটা মেয়ে বোরকা পরে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, আমরা জানি যে পর্দা করে, কিন্তু তার আবার প্রেম প্রীতির গল্পও আছে, দেবর ভাসুরের সাথে তার কথাও আছে, ভগ্নিপতির সাথে তার কথাও আছে। তো কেন সমস্যাটা কি? সালাত তো আদায় করে, সালাত আদায় করে এ কথা ঠিক, রমজান মাসে রোজা থাকে এ কথা ঠিক, কিন্তু ঈমান কম। আসলে পাপকে ঠেকানো যায় কি দিয়ে? ঈমান দিয়ে। তো ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, আর ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। এই জন্য আমাদের সমাজে অনেককে দেখি যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিন্তু বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল খায়। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবেই। বলার সময় আল্লাহ রাসূল এভাবে বলছেন, সালাসা, তিন শ্রেণীর মানুষ, লা তাদখুলুনা জান্নাতা আবাদা, কখনো জান্নাতে প্রবেশ করবে না। বলার গতিটা এভাবে, কখনো জান্নাতে যাবে না। এক, মদমিনুল খামর, নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে যে, সে জান্নাতে যাবে না। দুই, রাজলাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী যারা, জুতা স্যান্ডেল পরে পুরুষের, শার্ট প্যান্ট পরে পুরুষের। এই ছেলে, যে মোটর সাইকেলটা স্ট্রিট দিয়ে চলে গেল তোমরা দেখলে না? যাও দেখো। এরপরে কেউ মোটর সাইকেল স্টার্ট দিলে এখান থেকে সরে গিয়ে দিবে, এটুকু তোমাদের ইতস্তবোধ হয় না? যাও দেখো, পাহারা দাও। খুব সতর্ক সাবধান, আমাকে বক্তব্য এখানে দিতেই হবে, এই জিম্মেদারি আমি নিয়ে আসিনি। আর আপনি মনে করবেন না যে আমি টাকার বিনিময়ে এসেছি, এটা আপনার মাথায় থাকে না যেন। আর আপনি মনে করিয়েন না যে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ কোনো এমপি মন্ত্রীকে হিসাব করে কথা বলতে হবে, জীবনে কোনোদিন প্রয়োজন মনে করিনি। আমি কোনো মসজিদের ইমামতি করি না।
এক মিনিটের জন্য কাউকে হিসাব করে আমাকে ধর্মের কথা বলতে হবে এরকম প্রয়োজন আমার জীবনে ঘটেনি, ভবিষ্যতে ঘটবে না ইনশাআল্লাহ। এটা আমার জোরালো আশা উপরে ইনশাআল্লাহ। কাজেই পাহারা দাও, এসব যারা দাঁড়িয়ে আছে ছেলেগুলো, এদেরকে চলে যেতে বলো, নাহলে বসতে অনুরোধ করো। হয় বসতে হবে না হয় চলে যেতে হবে, দুটার মধ্যে একটা। আমি চাইনি তোমার কাছে যে তুমি এখানে একটা বেয়াদবি কিছু দেখিয়ে করো, এটা আমি চাইনি। আর তোমাকে আমি বসতে বাধ্যও করিনি। আমি বলছি তোমার অনুকূলে না হলে কেটে পড়ো। সম্মানিত দিনী ভাই বোন, আর তোমরা যারা দায়িত্ব পালন করতে নিয়েছো তারা একটু চেষ্টা করো, মানুষকে বসতে অনুরোধ করো, অন্যথায় যেতে বলো। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম, রোজা। আর ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত। আর ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত হলো দান। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল ইবাদত কি? দান। হজ আপনার কিছু করতে পারে না। হজ করলে আপনি জান্নাত যেতেও পারেন, নাও পারেন, কিন্তু আরেকজনের কিছু করতে পারবেন না। আপনি দান করেন, আপনার মায়ের নামে আপনার বাপের নামে কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে, এটা ওর ক্ষমতা। আপনি হজ করেন, আপনার বাপের মায়ের নামে হবে না, কবুল হলে হলো, না হলে গেছে। কিছু করতে পারবে না, সলাৎ পারবে না, সিয়াম পারবে না, হজ পারবে না, পৃথিবীর কোনো ইবাদতই একটা থেকে আর একটা ঘটাতে পারে না দান ছাড়া। আল্লাহ রসুল বলছেন যে দান মানুষের পাপকে মিটিয়ে দেয়, পানি যেমন আগুনকে নিভিয়ে দেয়। আল্লাহ রসুল বললেন, মহিলারা শোনো, আমি তোমাদেরকে দেখি জাহান্নামী, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। মহিলারা শোনো, জাহান্নামের অধিকাংশ মানুষই হচ্ছে নারী। তোমরা জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা কাজ করো, দান করো। তাসাদ্দাকনা, তোমরা দান করো, জাহান্নাম থেকে বেঁচে যাওয়া।
একটা লোক এসে বলছে, আল্লাহর নবী, আমার মা হঠাৎ করে মারা গেছেন, তো আমার মায়ের নামে দান করলে আমার মা নেকি পাবে কি? হ্যাঁ। আল্লাহর নবী, আমার আব্বা মারা গেছেন, জমি জায়গা অর্থ সম্পদ ছেড়ে গেছেন, আমাকে কিছু বলে যাননি, আমার বাপের নামে দান করলে আমার বাপের পাপ মিটে যাবে কি? কারণ নাম। আল্লাহ নবী বললেন হ্যাঁ, দান করলে পাপ মিটে যাবে। হাদিস বুখারী মুসলিম। এমন কোনো ইবাদত নাই যেটা করতে পারে। এই জন্য ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী, ক্ষমতাধর, পাওয়ারফুল ইবাদত হলো দান। ইবাদতের জগতে এত শক্তি কোনো ইবাদত রাখে না। আর ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম, রোজা। এর বিনিময় হলো জান্নাত। সিয়াম থেকে নেকি হয় না, সিয়াম থেকে কি হয়? জান্নাত, আর বিনিময় জান্নাত। এই জন্য বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকতে হবে, প্রতি মাসে তিন দিন সিয়াম থাকতে হবে, শাওয়ালের ছয়টা সিয়াম থাকতে হবে, মহরমের দুইটা সিয়াম থাকতে হবে, আরাফার একটা সিয়াম থাকতে হবে, জুলহিজ্জার এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত একটানা সিয়াম থাকতে হবে। আগামীকাল সিয়াম থাকবেন না? আগামী বৃহস্পতিবার অভ্যাসী নন নাকি? মরার পরে অভ্যাসী হবেন? এসব বুদ্ধি কেন? বাস সিয়াম অভ্যস্ত হবেন, রোজাতে অভ্যস্ত হবেন। বৃহস্পতিবার সোমবার আল্লাহ নবী কেন সিয়াম থাকতেন? বৃহস্পতিবার সোমবারে কি করা হয়? মানুষের পাপ নেকি আল্লাহর কাছে পেশ করা হয়। তো আমাদের নবী বলতেন যে আমার রিপোর্টটা দেওয়ার সময়তে আমার মনটা চাই যে তুমি দেখো আমি সিয়াম আছি, তুমি দেখো, তাই আমি বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকি। এ কথা আল্লাহ নবী বলছেন। আপনারও তো একটু মন চাওয়া দরকার যে আমারও রিপোর্টটা আল্লাহ দেখুক কোন অবস্থায়, সিয়াম অবস্থায় একটা খুশির ব্যাপার। আর শাবান মাসে তিনি কেন বেশি বেশি সিয়াম থাকতেন? শাবান মাসে বাৎসরিক রিপোর্ট পেশ করা হয়। শাবান মাসে কি করা হয়? বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। কিন্তু নবীর জানা ছিল না সেদিন কোন দিন। কিভাবে কিভাবে আমরা ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আলেম ওলামা জেনে নিয়েছি সেদিন পনেরোই শাবান।
তবে এটা আমাদের নবীর জানা ছিল না, যার জন্য কষ্ট করে একবারে এক থেকে নিয়ে পনেরো বিশ পঁচিশ পর্যন্ত সিয়াম থাকতেন। আয়েশা বলছেন যে প্রায় পুরো সাবানই থাকতেন। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আরে পূর্ণ দুই মাসই থাকতেন, রামাজান আর শাওয়াল। সাহাবী জিজ্ঞাসা করছেন, আপনি আপনি শাবান, রামাজান আর শাবান, শাওয়াল নয়, আপনি শাবান মাসে এত বেশি বেশি সিয়াম থাকেন কেন? অন্য মাসে তো এত দেখি না। এটা জিজ্ঞাসা। আচ্ছা আল্লাহর নবী, আপনি শাবান মাসে এত বেশি বেশি সিয়াম থাকেন কেন? অন্য মাসে তো দেখি না। তখন আল্লাহ রসুল বলছেন, আরে শোনো, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, শাবান একটি মাস রজব ও রামাজানের মাঝে, মানুষ তাতে বেখেয়াল থাকে, এতে বাৎসরিক রিপোর্ট আল্লাহর কাছে পেশ করা হয়। আমার মনটা চাই যে আমার রিপোর্টটা আল্লাহ দেখুক সেম অবস্থা, এই জন্য আমি বেশি বেশি সিয়াম থাকি। তার মানে উনি বুঝতে পারেননি সেদিন কোন দিন, তো বুঝতে পারলে তো একদিনই রাখতেন। যখন আমাদের দেশের লোকজন কোন দিন রাখে, পনেরোই শাবান, বাস তারা জেনে নিয়েছে একদিন। তারা কিভাবে জেনেছে এরকম দলিল আমার কাছে নেই। আমি অষ্টআশির আগস্টের বিশ তারিখ থেকে শিক্ষক, সাতানব্বই থেকে আমি ফতোয়া লিখি, ষোলো সাল থেকে আমি ফতোয়া বোর্ড পরিচালনা করি। মানে আমি মুখে মুফতি নই, আমি কলমে মুফতি নই, আমি বাস্তবায়ন করি ফতোয়া। সাতানব্বই সাল থেকে লিখে আসছি, আর ষোলো সাল থেকে আমি ফতোয়া বোর্ড পরিচালনা করি। তার মধ্যে কালকে ছিল ফতোয়া বোর্ড, পত্রিকা হলো আল ইতেসাম, পঞ্চাশটা প্রশ্নের উত্তর আছে, বোর্ডে পাস হবে তারপরে আসবে। পত্রিকার নাম কি? আল ইতেসাম। ইতেসাম আরবি শব্দ, মানে শক্তভাবে ধরা কোরআন হাদিসকে। জামিয়া সালাফের পক্ষ থেকে একটা পত্রিকা বের হয় আল ইতেসাম। বাংলাদেশের মাটিতে ব্যতিক্রম পত্রিকা এইটা, যে ফতোয়া বোর্ডে পাস না হওয়া পর্যন্ত কোনো ফতোয়া এই পত্রিকা আসবে না। আমি জীবনবাজি রেখে কোরআন এবং সহিহ হাদিসের খিদমত সেবা করে যাচ্ছি। এখন জাতিকে কতদূর আমি পৌঁছাতে পারলাম সেইটা আল্লাহ ভালো জানে। আমি জাতির কাছে কতটুক দাঁড়াতে পারলাম। এক শ্রেণীর মানুষ তো আমি এখানে আসছি, চেষ্টা করছে যে আব্দুর রাজ্জাক সাহেব এসেছে, না ওখানে কেউ যাবে না, ওখানে কেউ যাবে না, ওখানে কেউ যায় না বক্তব্য শুনতে, ধর্ম উল্টে যাবে।
কেউ বলছে, আর কেউ বলছে না ওখানে যেতে হবে। তা যে যাই বলুক, আপনাকে আমি বলি একটা কথা, আল্লাহ তুমি মাফ করো, আমি অহংকারও করিনি, গৌরবও করিনি, আপনার বিশ্বস্ততার জন্য বলি, আমি নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, আলহামদুলিল্লাহ। এটা আমার দৃঢ় বিশ্বাস। শ শ বক্তব্য আছে নেটে, আপনি দেখেন, দেখে আমাকে বলবেন যে আব্দুর রাজ্জাক সাহেব এই যে অপ্রয়োজনীয় ফালতু কথা বলছেন, আমি আপনার দাবিকে মেনে নেওয়ার চেষ্টা করব। সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত সিয়াম। তবে ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের বিরল ইবাদত হলো সালাত। এক অবাক ইবাদত। সালাত যখন নেই তখন দামি ইবাদত হজ, সবচেয়ে শক্তিশালী সবচেয়ে শক্তিশালী ইবাদত দান, ওটাও গেছে। সালাত যখন নেই সবচেয়ে দামি ইবাদত সিয়াম, ওটাও গেছে। সালাত যখন নেই তখন হজ কবুল হলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ, কিন্তু সলাত নেই, তখন ওটাও গেছে। তাহলে সলাত এমন একটা ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। মনে থাকবে না, সলাত এমন একটি ইবাদত যার উপরে নির্ভর করে অন্যান্য ইবাদত। সলাত যদি থাকে, টিকে, কবুল হয়, সব ইবাদত থেকে যাবে, টিকে যাবে, কবুল হবে। ফকির একটা ভিক্ষা চাইলো, আমি দশটা টাকা দিলাম, নেকি হবেই, এটা আমি বিশ্বাস করি। আমি মুসলিম, আমি ধর্মকে বিশ্বাস করি। ফকিরকে আমি দশটা টাকা দিয়েছি, আমি এর নেকি পাবো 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 পাবোই ইনশাআল্লাহ। কিন্তু আমি সলাত আদায় করিনি, তখন এটা আল্লাহ কি করবেন? কেটে দেবেন, ক্রস হবে। এই অবাক এবাদত। এই জন্য পৃথিবীতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম বিরল এবাদত হলো সালাত। এর মতো কোনো ইবাদত নাই। আর এ অবাক হবেন আপনি, কোন প্রকার আপোষ করে না, মানেই না। সব ইবাদত মানে, কিছু না কিছু সমস্যা মানে। যেমন এখনই বললাম সবচেয়ে দামি ইবাদত হলো সিয়াম। তা আপনি অসুস্থ, পরে করেন। আপনি সফরে আছেন, পরে করেন। এই যে সমস্যা মানে, সমস্যা কি করে মানে।
যাকাত ফরজ ইবাদত, দিতেই হবে। এক মাস আগে দেন সমস্যা নেই, এক মাস পরে দেন সমস্যা নেই, দেন, দিলেই হলো। হজ এবছর যাওয়া হচ্ছে না, তো সামনে বছর যান, যাবেন, বাস হলেই হলো। কিন্তু সলাত এখনো অসুস্থ, কাল থেকে পড়িয়েন, হবে? জি। সলাত এক অবাক ইবাদত। অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই তো তায়াম্মুম করে করো, বলে মাটি নেই তো অজু ছাড়া তায়াম্মুম ছাড়াই সলাত আদায় করো। দাঁড়িয়ে সলাত আদায় করতে হয়, তো পারছি না তো বসে করো, বসে থেকে পারছি না তো শুয়ে করো। বলছে যে কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, তো কেবলা বোঝা যায় না, এমনিতেই করো। পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, বলে পরিষ্কার কাপড় নাই, যেটা আছে গায়ে সেটাতে পেশাব পায়খানা লেগে আছে, বলে ওটাতেই পড়ো। এমন একটা অবস্থা যে পরিষ্কার অপরিষ্কার কোনো কাপড়ই নাই, উলঙ্গ হয়ে আছে, ওই অবস্থাতেই পড়ো। মৌলানা আশরাফ আলী থানভী হানাফি মানুষ, খুব পণ্ডিত মানুষ, উনি বলছেন যে একটা মহিলার সন্তান, এটা আমরা গ্রহণ করিনি, তবে উনি বলেছেন যে একটা মহিলার সন্তান অর্ধেক প্রসব হয়েছে, অর্ধেক বাকি আছে, এরকম সময়ে যদি নামাজের টাইম হয়ে যায় তাহলে এ অবস্থায় মহিলাকে সালাত আদায় করতে হবে। মানে উনি উপরে যেতে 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 এখানে চলে গেছে। সন্তান প্রসবের পানি ভাঙা বা রক্ত প্রসব এরকম কিছু হলেই সলাত মাপ, এই সময় তাকে সলাত আদায় করতে হবে না। কিন্তু তিনি এর ভিতরে জোর দিতে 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 এভাবে চলে গেছে। সলাত আদায় করতেই হবে যে কোনো মূল্যে। আল্লাহ বলেছেন ওয়াকিমুস সালাত লিযিকরি, পৃথিবীর মানুষ আমাকে ডাকার জন্য সালাত আদায় করো, আদেশ। আল্লাহ তাআলা বলেন ফাকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়া আতাসিমু বিল্লাহ, সালাত আদায় করো, যাকাত প্রদান করো, আল্লাহকে শক্তভাবে ধরো। হুয়া মাওলাকুম, তিনি হচ্ছেন তোমাদের অভিভাবক। ও নেমাল মাওলা নেমান নাসির, তিনি হচ্ছেন উত্তম অভিভাবক, উত্তম সাহায্যকারী। পৃথিবীর মানুষ তোমরা সালাত আদায় করো, এটা আদেশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসলাম নির্ভর করে পাঁচটা জিনিসের উপরে। পাঁচটা। এক হলো আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আমি সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ আল্লাহর রাসূল। এই সারমর্ম আবার ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোক বুঝে না। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এর মানে কি জানেন? বলতে পারেন কেউ? আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এর মানে কি? এর মানে হলো শিরক করা যাবে না। কবরে মাথা নত করেছে যে তার এটা কেটে গেছে, কবরের কাছে কিছু চেয়েছে যে তার এটা কেটে গেছে। স্কুলে গিয়ে যখন বলেছে ছেলে মেয়েরা, ছাত্রছাত্রীরা, শিক্ষক মণ্ডলীরা, ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। ঠাকুর কি বলছে? ও কালিমা তোমার আকাশ, ও কালিমা তোমার বাতাস। আমি অবশ্য বাংলাদেশের ছেলে মেয়েকে শিক্ষিত মনে করিনি। যারা দায় দায়িত্ব পালন করে এরা সব স্বার্থপর, স্বার্থবাজ, এরা জাতির জন্য বিদ্যা অর্জন করেনি কেউ। জাতিকে ভালো পথে আনতে হবে, জাতিকে পরকালমুখী করতে হবে, জাতিকে রক্ষা করতে হবে। এই জন্য কোনো বাপ মাও ছেলে মেয়েকে পড়ায় না, আর এই জন্য কোনো ছেলে মেয়ে পড়াশোনাও করে না। বাপ মা বুঝেছে যে আমার ছেলের মেধা ভালো, তখন বাপ মা বলছে একে ডাক্তার করতে হবে। বাপ মা যখন বুঝেছে যে এই ছেলের মা মেধা ভালো, তখন বাপ মা মনে করেছে একে কি করতে হবে, ইঞ্জিনিয়ার করতে হবে। ঠিক আছে, ভালো। আমি এখন যেটা বলছি সেটা সবাই খারাপ কথা বলিনি। প্রায় ইঞ্জিনিয়ারই চোর, টাকা মেরে খায়।